ক্রিস্টিয়ানো রোনালদো তার স্ত্রীকে একটি রিং পরিয়েছেন কিন্তু জানেন কি এটা কোনো বাগদানের রিংই নয় বরং বিশেষজ্ঞদের মতে রোনালদোর দেওয়া এই রিংটি ছিল ককটেল রিং কিন্তু কি এই ককটেল রিং চলুন জেনে আসি প্রতিবেদনার ফুটবল বিশ্বের ইতিহাস সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর স্ত্রী জর্জিনা রদ্রিগেজের হাতে থাকা আংটি নিয়ে চলছে জোর আলোচনা আংটিটি প্রথম দেখাতেই সবার চোখ কারে বিশাল হীরার ঝলকানিতে বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী আংটিটির কেন্দ্রে বসানো ওভাল আকৃতির হীরাটির ওজন পঁচিশ থেকে ত্রিশ ক্যারেটের মধ্যে হতে পারে এমনকি জুয়েলারি বিশেষজ্ঞ ব্রিয়নি রেমন্ডো স্বীকার করেছেন ছবির মাধ্যমে নির্দিষ্টভাবে বলা কঠিন হলেও নিশ্চিতভাবে পাথরটি পনেরো ক্যারেটের কম নয় তবে এখানেই তৈরি হয়েছে বিভ্রান্তি অনেকের ধারণা এটি রোনালদোর দেওয়া বাগদানের আংটি কিন্তু স্পেনের গয়না বিশেষজ্ঞ হুয়ান গার্সিয়া ইতালির এক সংবাদ মাধ্যমকে জানালেন ভিন্ন তথ্য তার মতে জর্জিনার হাতে থাকা আংটিটি আসলে প্রোপোজাল বা এঙ্গেজমেন্ট রিং নয় বরং এটি একটি ককটেল রিং এখন প্রশ্ন আসে আসলে ককটেল রিং কি সাধারণত ককটেল রিং এমন এক ধরনের আংটি যেখানে মূল পাথরটি আকারে প্রয়োজনের তুলনায় বড় করে বসানো হয় এর প্রধান উদ্দেশ্য হলো সবার দৃষ্টি আকর্ষণ করা ককটেল রিং সাধারণত পার্টি বা বিশেষ অনুষ্ঠানে পড়া হয় আর প্রচলিত নিয়ম অনুযায়ী এটি ডান হাতে পড়া হয় অপরদিকে বাগদানের আংটি হয় তুলনামূলক ছোট ব্যবহার উপযোগী এবং আরামদায়ক কারণ এটি প্রতিদিনের জন্য তৈরি কিন্তু জর্জিনাকে দেখা গেছে এই আংটি বা হাতে পড়ে থাকতে এখান থেকেই জল্পনা কল্পনা শুরু হয় এটি আসলে বাগদানের আংটি কিনা তবে হুয়ানা গার্সিয়ার মতে রোনালদোর উপহার দেওয়া আংটিটি বাগদানের আংটির মূল শর্ত পূরণ করতে পারেনি সহজ কথায় বাগদানের আংটি যেমন হয়ে থাকে এটি সেই মানদণ্ডে পড়ে না অতএব জর্জিনার হাতে থাকা এই হীরা খচিত আংটিকে বাগদানের প্রতীক না ভেবে বরং একটি আকর্ষণীয় ককটেল রিং হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা আর এ নিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রোনালদো জর্জিনার সম্পর্কের গহনা অধ্যায় যদিও দীর্ঘদিনের প্রেমের পরিণতিতে এসব বিষয়ে আলোচনা করা তুচ্ছ জ্ঞান ছাড়া কিছুই নয়